নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন পটল রয়েছে। পটলকে এমনিভাবে চার টুকরোভাবে কেটে নিয়েছি, লম্বা করে কেটে মাঝখানে কেটে নিয়ে তারপর দু টুকরো করে নিয়েছি। আর ওই অনুপাতেই আলু কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু আছে আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকে পটল আর আলু দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তার মধ্যে একটি সিক্রেট জিনিস পড়বে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে আলু আর পটলকে ভেজে নেব। প্রথমে আলু দিয়ে দেবো, তারপর পটল দেব। আলুটাকে মিনিট দুয়েক ভেজে নেব। আলুটাকে 2 মিনিট ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দেবো। পটলটাকেও মিনিট দুয়েক ভেজে নিলেই এটা ভাজা হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখে নেব পটলটা ভাজা হয়ে গেছে। পটলটাকে মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, আর দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা। আদাটাকে ভালো মতন কষিয়ে নেব। আর একটা দিয়ে দেবো মিডিয়াম সাইজের টমেটো কুচি। ভালো করে কষিয়ে নেব। আদাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ টি স্পুনের মতন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন কালারের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও পারেন। দিয়ে দেবো ধনে গুঁড়ো কোয়ার্টার স্পুন, জিরে গুঁড়ো কোয়ার্টার স্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন। ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য জল, উষ্ণ গরম জল দেবো এখানে। এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ টি স্পুন চিনি। চিনি আপনারা দিতে পারেন নাও পারেন, তবে চিনি দিলে স্বাদের একটা সুন্দর ব্যালেন্স হয়। চিনি দিয়ে আবারও একটু নেড়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার যে সিক্রেট জিনিসটা দেব সেটা হচ্ছে ছানা। এখানে আমি ছানা ইউজ করেছি, খেতে খুবই ভালো লাগবে। ছানা দিয়ে আবারও ভালো মতন নেড়ে নেব মশলার সাথে।
মশলার সাথে ছানাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেবো। মশলার সাথে আলু আর পটলকে ভালো মতন কষিয়ে নেব। মশলার সাথে আলু আর পটলকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। এখানে অবশ্যই উষ্ণ গরম জল দিতে হবে, তাহলে খেতে খুবই একটা ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা দেব একটা সুন্দর ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো কোয়াটার স্পুন। ভালো করে নেড়ে নেব। এটা প্রায় হয়ে এসছে, আর একটু সামান্য হবে। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আবারও দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব আলু পটলের এই একটি রেসিপি, যেটা রুটি, পরোটা, লুচি এমনকি গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবে।
এবারে একটি পাত্রে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু পটল আর ছানা দিয়ে একটি ডালনা রেসিপি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা এমনকি গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।